নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। এক ঝলকে দেখে নেব আজকে সেরা ছয়টি খবরের হেডলাইন্স। একের পর এক বিতর্কে জড়িয়ে পড়ছেন ট্রাম্প বাইডেন। আমেরিকায় প্রেসিডেন্সি নির্বাচনের সূচনা। একরাশ স্বপ্ন নিয়ে পাড়ি জমিয়েছিল বিদেশে, তবে দেশে আর ফেরা হলো না তরুণীর। ফের দুর্ঘটনার মুখোমুখি পুণ্যার্থীরা, চলন্ত বাস থেকে লাফ, আহত বহু। বিজ্ঞাপনে জ্বলজ্বল করছে বেলুড় মঠের নাম। সিমেন্ট কোম্পানির বিরুদ্ধে কড়া পদক্ষেপ। ৮৩তেও মারণ রোগের সাথে লড়ার চ্যালেঞ্জ। দ্বিতীয়বার গলার ক্যান্সারে আক্রান্ত লেজেন্ড। দক্ষিণবঙ্গে জারি হলুদ সতর্কতা। বড় আপডেট আবহাওয়া দপ্তরের।
প্রেসিডেন্ট নির্বাচনের প্রথম ডিবেটে মুখোমুখি বাইডেন ট্রাম্প। বাইডেনকে একের পর এক ইস্যুতে নিশানা করে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। এই নিয়ে দ্বিতীয়বার মার্কিন মুলুকের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হয়েছেন তিনি। অনুপ্রবেশের জেরে মার্কিন অর্থনীতি ভেঙে পড়েছে বলে সরাসরি বাইডেন প্রশাসনকে নিশানা করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি অভিযোগ করেছেন, দেশের অর্থনীতি ভেঙে পড়ছে জেনেও বাইডেন সরকার বেআইনি অনুপ্রবেশ বন্ধে কোনো উদ্যোগ নিচ্ছেন না। দেশে মুদ্রাস্ফীতি মারাত্মক আকার নিয়েছে বলেও অভিযোগ করেছেন তিনি। পাল্টা ট্রাম্পকে নিশানা করে বাইডেন বলেছেন, তিনি আসার পরে কর্মসংস্থান তৈরি করেছেন। ট্রাম্প প্রেসিডেন্ট পদে থাকাকালীন দেশের বেকারত্ব মারাত্মক জায়গায় পৌঁছে গিয়েছিল। শুধু বেকারত্বের হার কমানোই নয়, বাইডেন ক্ষমতায় আসার পর দেশে ওষুধের দামেও হ্রাস টেনেছেন তিনি। আবার অন্যদিকে ট্রাম্প পাল্টা অভিযোগ করেছেন, বাইডেন সরকার কেবলমাত্র শরণার্থীদের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছেন, মার্কিন নাগরিকদের জন্য কোনো কাজ করেননি তিনি। 2020-র মার্চে অস্ট্রেলিয়ায় চলে গিয়েছিলেন মনপ্রীত কৌর। শেফ হওয়ার স্বপ্ন দেখেছিল সে। তারপর এসেছিল কোভিড মহামারী। ভারতে আর ফেরা হয়নি তার। 4 বছর পর বাবা মায়ের সঙ্গে দেখা করতে ভারতে ফিরেছিলেন। বিমানেও উঠে পড়েছিলেন তিনি, কিন্তু ফেরা আর হলো না তার। মানে ফিরলেন তিনি, কিন্তু কফিন বন্দি হয়ে। মেলবোর্ন থেকে দিল্লি ফেরার পথে বিমানটি ওড়ার আগেই অকস্মাৎ মৃত্যু হয়েছে এই 24 বছরের ভারতীয় তরুণীর। স্থানীয় প্রতিবেদন অনুযায়ী বিমানে ওঠার আগেই অসুস্থ বোধ করেছিলেন বলে জানিয়েছেন মনপ্রীত। তবে কোনো সমস্যা ছাড়াই তিনি বিমানে উঠতে পেরেছিলেন।
বিপদ ঘটে সিট বেল্ট লাগানোর সময়। তার বন্ধু গুরদীপ গ্রেওয়াল তার সঙ্গে ছিলেন। তিনি জানিয়েছেন, সিট বেল্ট লাগাতে গিয়ে হিমশিম খাচ্ছিলেন মনপ্রীত, কিছুতেই সিট বেল্ট লাগাতে পারছিলেন না। বিমানটি ছাড়ার ঠিক আগে তিনি ধপ করে সিটের সামনে পড়ে যান। অবিলম্বে মৃত্যু হয় তার। ভয়ঙ্কর বড় দুর্ঘটনা থেকে বাঁচলেন অমরনাথ যাত্রার তীর্থযাত্রীরা। জানা গিয়েছে, মঙ্গলবার রামবন জেলার জাতীয় সড়ক 44A বাস করে যাচ্ছিলেন পুণ্যার্থীরা। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বাসটি। প্রায় 40 জন তীর্থযাত্রী পাঞ্জাবের হোশিয়ারপুরে ফিরছিলেন। ব্রেক ফেলের কারণে বানিহালের কাছে নাচলানা পৌঁছানোর পর চালক গাড়ি থামাতে ব্যর্থ হন। সূত্রের খবর, ওই দুর্ঘটনায় 5 জন পুরুষ, 3 জন মহিলা ও এক শিশু সহ 10 জন আহত হয়েছেন। রিপোর্ট অনুযায়ী অমরনাথ থেকে হোশিয়ারপুরগামী বাসের ব্রেক ফেল হয়, ফলে স্বাভাবিকভাবেই যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তীর্থযাত্রীরা পাঞ্জাবের বাসিন্দা। নিরাপত্তা বাহিনীর দ্রুত প্রতিক্রিয়ার ফলে বাসটি খাদে পড়া থেকে বেঁচে যায়। পিটিআই সংস্থা সেনা কর্মকর্তাদের উদ্ধৃত করে বলেছে, সেনারা তীর্থযাত্রীদের চলন্ত গাড়ি থেকে লাফিয়ে পড়তে দেখে। তৎক্ষণাৎ সেনা ও পুলিশ কর্মীরা দ্রুত সাহায্যের জন্য এগিয়ে আসে। গাড়ির টায়ারের নিচে পাথর রেখে বাসটিকে খাদে পড়ে যাওয়া থেকে থামাতে সক্ষম হয়। হাওড়া ব্রিজ থেকে আপনি যখন ব্রেবোর্ন রোড ফ্লাইওভারে উঠছেন, তখন বাঁদিকে তাকালেই চোখে পড়বে মস্ত বড় এক বিজ্ঞাপনী হোর্ডিং, যে হোর্ডিংয়ে ব্যবহার করা হয়েছে বেলুড় মঠের নাম। এই ঘটনায় ক্ষুব্ধ রামকৃষ্ণ মিশনের সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দ মহারাজ। তিনি স্পষ্ট বলেন, আমরা কখনো কোনো রকম বিজ্ঞাপন দিই না, কিন্তু আমাদের নাম ব্যবহার করেই বিজ্ঞাপন, এটা শুনে অবাক লাগছে। কাউকে এই ধরনের কোনো অনুমতি দেওয়া হয়নি, আর এক্ষেত্রে অনুমতি দেওয়ার তো কোনো প্রশ্নই নেই। এই ঘটনায় রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে পুলিশের অভিযোগ জানানো হবে বলেও জানান তিনি। অপরদিকে সংশ্লিষ্ট সিমেন্ট প্রস্তুতকারী সংস্থা বিজ্ঞাপনে বেলুড় মঠের নাম ব্যবহার করার বিষয়টিকে গুরুত্ব দিতে চাইছেন না। কোম্পানির বক্তব্য, যদিও কোনো অভিযোগ ওঠে তবে তারা হোর্ডিংটি সরিয়ে নেবেন। সংস্থার ব্র্যান্ড ম্যানেজার বলেন, এই নিয়ে কারো কোনো অভিযোগ থাকলে বা বেলুড় মঠ কর্তৃপক্ষের কোনো আপত্তি থাকলে আমরা এই হোর্ডিং সরিয়ে নেব। ইংল্যান্ডের ইতিহাসের অন্যতম সেরা ওপেনিং ব্যাটার হিসেবে পরিচিত তিনি। তিনি জানিয়েছেন, গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। 83 বছর বয়সী ক্রিকেটার বিবৃতি জারি করে এই খবরটি প্রকাশ্যে এনেছেন। তিনি জানিয়েছেন, শীঘ্রই তিনি অস্ত্রোপচার করতে চলেছেন, গলা থেকে ক্যান্সারকে বাদ দেবেন তিনি।
বার্ধক্যের এই পর্যায়ে গিয়ে তিনি এই মারণ রোগকে চ্যালেঞ্জ করার সাহসিকতা দেখিয়েছেন। শুধু তাই নয়, জিওফ্রে আত্মবিশ্বাসের সঙ্গে এই রোগ থেকে পুনরুদ্ধারের বিষয়ে আশাবাদী। বিবৃতিতে তিনি জানিয়েছেন, গত সপ্তাহে আমি MRI scan, CT scan, PT scan ও দুটি বায়োপসি করিয়েছি। সেই থেকেই নিশ্চিত করা হয়েছে যে আমার গলায় ক্যান্সার আছে। দ্রুত একটি অপারেশনের প্রয়োজন। অতীতের অভিজ্ঞতা থেকে আমি বুঝতে পারছি যে দ্বিতীয়বার ক্যান্সারকে কাটিয়ে উঠতে আবার আমার চমৎকার চিকিৎসা এবং ভাগ্যের প্রয়োজন হবে। অপারেশন সফল হলেও প্রত্যেক ক্যান্সার রোগী জানে যে তাদের এটি ফিরে আসার সম্ভাবনা নিয়ে বাঁচতে হবে। তাই আমি এটিকে নিয়েই এগিয়ে যাব। সমুদ্রপৃষ্ঠ দিয়ে 0.9 কিলোমিটার ঝাড়খণ্ডে একটি সাইসার রয়েছে। এই সাইসারটি মণিপুর অবধি বিস্তৃত রয়েছে এবং যাওয়ার পথে westbengal হয়ে গেছে। তার ফলে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে এই সপ্তাহে প্রায় প্রতিদিনই কোথাও ফেয়ারলি স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা, আবার কোথাও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 3রা জুলাই থেকে 6ই জুলাই পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 75%। আজকে উত্তরবঙ্গে কমলা সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং ও আলিপুরদুয়ারে। এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও হলুদ সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর।
আজকে সেরা ছয় এই পর্যন্তই। এরকম আরও নানান খবর পেতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন RVNews। জেগে ওঠো কলকাতা।